এখন শুনলাম থানাতে আসামি ধরা পড়ছে। আসামি ধরা পড়ে দেখলাম যে আসামি তাদের যে বিল্ডার প্রমোটার অমিয় ঘোষ এবং আমার যে কাকুর ওয়াইফ আছে
বনকর্মী হ*ত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন, নেপথ্যে স্ত্রীর পরকীয়া, উচ্ছন্নে যাচ্ছে সমাজ। পরকীয়া, উচ্ছৃঙ্খল জীবনযাপন সুষ্ঠু সমাজ জীবনের সামনে দিনের পর দিন শুধু বাধা তৈরি করছে এমন না, স্বামী স্ত্রীর পবিত্র সম্পর্ককেও প্রতিনিয়ত কলুষিত করে চলেছে। কথাগুলো বলছিলাম তেলিয়ামুড়াতে শিহরণ জাগানো বনকর্মীর মৃতদেহ উদ্ধারের ঘটনার পরিপ্রেক্ষিতে। গতকাল ভোরের আলো ফোটার সাথে সাথে তেলিয়ামুড়া থানার অন্তর্গত পলিনপুর এলাকাতে বন দপ্তরের বিট অফিসার হিসেবে কর্মরত কিঙ্কর দেবনাথের মৃতদেহ উদ্ধার হয়। মৃতদেহ উদ্ধার এবং মৃতদেহের অবস্থানের পরিপ্রেক্ষিতে ধারণা বদ্ধমূল হয়েছিল এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। এদিকে ঘটনার পরপরই মৃত বনকর্মীর পরিজনদের তরফ থেকে দাবি করা হয়েছিল বাড়ি থেকে তাকে কে বা কারা ডেকে নিয়ে গিয়েছিল। তবে পুলিশ তার নিজস্ব মতে তদন্ত চালায় এবং ঘটনার চব্বিশ ঘন্টা অতিক্রম হতে না হতেই পুলিশের সামনে পরিষ্কার হয়ে যায় বন দপ্তরের কর্মী বা আধিকারিক কিঙ্করের হত্যাকাণ্ডের পেছনে আর কেউ না জড়িত তার স্ত্রী পূর্ণিমা দেবনাথ। জানা গেছে দীর্ঘদিন ধরেই পূর্ণিমা দেবনাথের সাথে প্রমোটার অমিত ঘোষের কিছু একটা অবৈধ সম্পর্ক ছিল। এই অবৈধ সম্পর্কের জেরে পূর্ণিমা পরিকল্পিতভাবে কিঙ্করকে ঘুমের ঔষধ খাইয়ে পৃথিবী থেকে সরিয়ে দেয় বলে জানা গেছে। এর পরবর্তীতে রীতিমতো ফিল্মি কায়দায় কিঙ্কর দেবনাথের দেহ বাড়ি থেকে কিছুটা দূরে মোটর বাইকে করে নিয়ে গিয়ে আসাম আগরতলা জাতীয় সড়কের পুলিনপুর এলাকায় ফেলে দিয়ে এটাকে পরিকল্পিত হত্যাকাণ্ড বা হত্যাকাণ্ডের পেছনে অন্য কেউ জড়িত রয়েছে এমন একটা নাটক করার প্রয়াস নেওয়া হয়েছিল। তবে ঘটনার পর থেকেই পুলিশ মোটামুটি কিঙ্করের স্ত্রী পূর্ণিমাকে টার্গেট করে এগিয়ে গিয়েছিল এবং পুলিশি প্রাথমিক জিজ্ঞাসাবাদে পূর্ণিমা স্বীকার করেছে সে তার অবৈধ প্রেমিকের সাথে মিলেই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। পাশাপাশি এটাও জানা গেছে প্রমোটার অমিত ঘোষের এক পুত্র কন্যার সহ রয়েছে স্ত্রী। যদিও প্রাথমিক জিজ্ঞাসাবাদে পূর্ণিমা তার দোষ স্বীকার করেছে এবং জানিয়েছে সেই হত্যাকাণ্ডের সাথে জড়িত। এরপরেও পুলিশের সংবাদ প্রেরণ পর্যন্ত জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে গোটা ঘটনার পেছনে আর কি রহস্য রয়েছে তা সামনে আনার জন্য। এদিকে চাঞ্চল্যকর কিঙ্কর দেবনাথ হত্যাকাণ্ডে তার স্ত্রী পূর্ণিমা এবং অবৈধ প্রেমিক অমিত ঘোষ জড়িত এবং তাদের গ্রেপ্তার করা হয়েছে। এই সংবাদ সামনে আসার সাথে সাথে তেলিয়ামুড়া থানার সামনে উৎসাহী সাধারণ মানুষের ব্যাপক ভিড় পরিলক্ষিত হয়। সাধারণ মানুষ চাইছে দোষীকে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক।
আমার কাকু কিঙ্কর দেবনাথ, আমরা শুনছি তাদের বাড়িতে কেউ নিয়ে মার্ডার করে লিখি, ঠিক আছে। এখন শুনলাম থানাতে আসামি ধরা পড়ছে। আসামি ধরা পড়ে দেখলাম যে আসামি তাদের যে বিল্ডার প্রমোটার অমিয় ঘোষ এবং আমার যে কাকুর ওয়াইফ আছে পূর্ণিমা দেবনাথ, ওরা দুজনে মিললই তারা স্বীকারোক্তি দিয়েছে, ওই দুজনে মিললই তারা এই কাজটা করছে,
মানে তাই- তারাই খুন করছে।
তারাই খুন করছে।
এখন আপনারা কি চাইতেছেন পরিবারের থেকে?
আমরা চাই তার বিচার হোক, হেরো বিচার হোক, এমন বিচার হোক কোনো নারী যে তার এমন কাম না করতে পারে, কোনো নারী।
আমরা চাইতেছি উপযুক্ত যাতে একদম এমন বিচার হোক যাতে আর দ্বিতীয় কোনো এই কাজ না করতে পারে।
তারার মধ্যে মানে ওই যে অমিয় বাবু এবং আহ, পূর্ণিমা দেবী, তারার মধ্যে কি কোনো সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ, তার মধ্যে অবৈধ একটা সম্পর্ক আছে।
হুম তারা যাতে কোনো দিন ইহান থেকে সারা না পায় আমি চাই।
মানে এই সম্পর্কের জের ধরে কি মনে করতেছেন যে মানে এই
হ্যাঁ, তারা যাতে তার কেউ ক্ষতি না করতে পারে, তারা যেমন আমার দেওয়ার ক্ষতি করছে,
হ্যাঁ, এই সম্পর্কের দরুন তুই পুলিশ পুলিশ তারা অ্যারেস্ট করছে।
না না কি মনে করতেছেন মানে এই সম্পর্কের জের ধরে কি এই মানে মার্ডারটা করছে?
হ্যাঁ, এই সম্পর্কের দরুনই তারা এটা করছে।
কেউ যাতে ক্ষতি আর কেউ না করে, আর না করে গো। আমার দেওয়ার জন্য মারছে এমন যাতে আর না করতে পারে।
এখন আপনারা কি চাইতেছেন?
তারা শাস্তি দাও, ফাঁসি দাও, তারা শাস্তি দিয়ে বার
দুজনের যাতে ফাঁসি, আর কোনো কিছু না, তারা দুজনের যাতে ফাঁসি হয়ে যায়।
আর কি।